শূন্য থেকে ট্রান্সলেশন ক্লাসে আপনাকে স্বাগত। লক্ষ্য করুন, আমি আমার ঘর পরিষ্কার করব, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কিভাবে লিখবেন? এই বাংলা বাক্যটিকে ট্রান্সলেট করার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, করব, তার মানে বাক্যটি ভবিষ্যতে রয়েছে। যখন কোনো বাংলা বাক্যের শেষে করব বা বে, বো, বেন এমন লেখা থাকবে, তখন বুঝে নেবেন বাক্যটি ফিউচার টেন্সে রয়েছে। সো ফিউচার সিম্পল টেন্সের স্ট্রাকচার কি? Subject plus will plus V1 plus object. তাহলে চলুন এখন আমরা ট্রান্সলেট করি। দেখুন, এই হচ্ছে আমি হচ্ছে আমাদের সাবজেক্ট, আমির জন্য আমি লিখবো হচ্ছে আই। এরপরে প্রয়োজন আমাদের একটা উইল, তাহলে আমরা একটা উইল লিখে ফেলি, will, I will. কি করব? আমার ঘর পরিষ্কার করব, ক্লিন করব। তাহলে আমরা ক্লিন, CLEAN, clean. কি ক্লিন করব? আমার ঘর। তাহলে লিখতে পারি my home অথবা my room, ROOM, room. আমি আমার ঘর পরিষ্কার করব, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I will clean my room. পরের বাক্যটি লক্ষ্য করুন, সে তার কাপড় পরিষ্কার করবে, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কী হবে আপনারা কমেন্টে লিখুন।